দেবে তাই নিজের কোলা খাবে, দেবে তাই নিজের কোলা খাবে।
আরে রানু মাসি কেমন আছো? রানু মাসি নাইটি কে দিয়েছে?
ওই মাসি দিল না,
হেভি হয়েছে তো নাইটি। তো বন্ধুরা, এই হলো আমাদের রানু মাসি।
বটম বটম
দেখো রানু মাসি কে দিয়েছে নাইটি, সেই লাগছে কিন্তু। রানু মাসি হেভি লাগছে কিন্তু, ও লজ্জা পেয়েছে রানু মাসি।
সবাই থেকে তুলে। হ্যাঁ
তো তোমার স্বামী ফোন করেছিল আমাকে, তোমার স্বামী এই কালকে তোমাকে নিতে আসছে, তুমি কি যাবে?
কবে? কে কখন? আমি এখানে কখন রাত্রে?
হ্যাঁ, তোমার স্বামী ফোন করেছিল আমাকে, বলছে আমি তোমাকে নিতে আসবো, রানুকে নিতে আসবো।
কি বললো? কি বললো? কথা বলো,
কি কথা বলবেন?
আমার সামনে কথা বলবেন তাই আসবে।
আসবে, ফোন করেছিল তো কালকে রাতে ফোন করেছিল, বলে দু একদিনের মধ্যে আসবে।
সত্যি ভালো করে রাখবে তো?
হ্যাঁ,
কেমন তাই
সে তোমার স্বামী জানে ভালো করে রাখবে না খারাপ করে রাখবে, সে তোমার স্বামী জানে।
ইনাকে তো ভালো করে রাখবে, আমি তো জিজ্ঞেস করবি তো। আমি তো ভালো করে রেখেছে তোমার বউ।
আমার বউ তোমাকে ভালো করে রেখেছে?
হ্যাঁ বলবি তোমার বউ তো ভালো করে বাবা রেখেছে।
হ্যাঁ,
তুমি এখানে যদি রেখে দেবো, আমি তো মায়ের মতো রেখেছে, ভালো করে রেখে দে।
না তোমার স্বামী কি তোমাকে ভালোবাসে না?
ভালোবাসা ভালো তো, অনেকদিন ছেড়ে এলাম না, আমি ছেড়ে এলাম না।
হ্যাঁ, তুমি তো ছেড়ে দিয়েছো স্বামীকে, স্বামী বলছো তুমি বলে ভালোবাসো না স্বামীকে, ওই জন্য স্বামী আমাকে বলছে।
ভালোবাসা তিনজন ছেড়ে এলাম।
না না, তোমার স্বামী তো বললো যে আমাকে ভালোবাসে না বলে আমি রানুকে ছেড়ে দিয়েছি। দুজনে মিলে একসাথে সংসার করতে অসুবিধা কোথায়? কি বাবা, তোমার স্বামী যদি এখন তোমাকে নিতে আসে তুমি যাবে তো?
আমার সাথে ভালো করে কথা বলবো যাবো, যদি না আমি কি করে ছাড়বো তোমাকে?
হ্যাঁ, না তুমি তাহলে চলে গেলে আমার কি হবে?
আমি তো না, আমি তোমার পিছনটা আমি কি করে যাব?
আমি তো কষ্ট পাবো। না তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারবা স্বামীর কাছে?
কালকেও পরীক্ষা আনলাম তোমার জন্য, কালকেও পরীক্ষা আনলাম তোমার জন্য।
হ্যাঁ, আমার জন্য কি করেছো?
তোমার তো হাতেও দেখতে পাই, দেখলাম পালিয়ে গেলাম।
কি দেখলে?
ভালো তো রসিদ তো ভালো, চিনি ছেড়ে দেখে কেটে দিচ্ছি না।
না না, তুমি যদি স্বামীর কাছে চলে যাও তো আমি কাকে নিয়ে থাকবো?
এটাই তো বললাম, আমি হাতে পায়ে তো দেখলাম কি দরকার।
না আমি তো আমার তো কান্না পাচ্ছে, আমি তো কেঁদে দেবো।
আমি তো যাবোই না বললাম,
যাবা না স্বামীর কাছে? যাবা না কেন?
তো লসিব দেখলাম, আমি তো লসিব দেখলাম, আমি যাবোই।
স্বামীও তো তোমাকে ভালোবাসে। না না, স্বামীও তো তোমাকে ভালোবাসে, বলো।
আমাকে বাবা লো, বাবা রাখো, তুমি রাখো, আমি তো ছাড়বো না তোমাকে।
হ্যাঁ, আমাকে ছাড়বা না?
ও, তাহলে স্বামী যদি আসে, স্বামীর কাছে চলে যায়, তখন কি হবে?
তখন তুমি এমনিতে আসে না কেন?
আমি তো কাঁদবো তাহলে।
তা আমি বলবো তুমি অতদিন আসে না কেন?
কে এতদিন আসেনি কেন?
তোমার বাবাকে বলবো।
স্বামী?
হ্যাঁ, তুমি আসে না কেন অতদিন?
স্বামীকে?
আমি এখানে বোকা মতন কাঁদছে।
হ্যাঁ।
তারপর লসিব করে বাবু এসেছিল, বেটা।
হ্যাঁ।
তোমার বেটা বলবি।
তো তোমার কষ্ট হয় না স্বামী যদি স্বামীর জন্য কষ্ট?
আচ্ছা, অতদিন আমি তো আইডি
না, তুমি কাঁদছিলে কেন সেদিন?
তো আইডি তো কত আয়োজন কাঁদালাম।
হ্যাঁ।
ও গড় গড় ঘুমাচ্ছে।
হ্যাঁ।
আর দিয়ে বাপি ঘরে, সূর্যবাবু ঘরে, ও কাকিমা টুংরি ঘরে, টুংরি বাবু nyarinya।
হ্যাঁ। হ্যাঁ। না, তুমি কাঁদছিলে কেন সেদিন স্বামীর জন্য?
কই?
ওই যে কাঁদছিলে না সেদিন, বললাম কষ্ট পাচ্ছিলাম।
কেন কাঁদছে?
হ্যাঁ।
টিম্পা কো মুখ করছে আয়।
কেন কাঁদছিলে কেন?
লোক মুখ করছে অন্ত থেকে।
না না, স্বামীর জন্য কান্না পাচ্ছিল?
বদি ননদ দেওয়ার থেকে। ননদ দেওয়ার থেকে মুখ করছে, তা আমি চোখে জল পড়ে গেল, কয়েছি মারছে।
চোখে জল পড়ছে। মাসি স্বামীর জন্য খুব কষ্ট পায়। হ্যাঁ, মাঝে মধ্যে মাসি কাঁদে, স্বামী আসে না, খোঁজ খবর নেয় না।
এরা কাঁদছে।
কাঁদছে কে? তুমি কাঁদছিলে?
হ্যাঁ।
কই কই চোখে জল কোথায় দেখতে পাচ্ছি না।
এখন তো নেই, ওরা এর মেশিনটা বুকে ব্যথা করছে, কাঁদছে।
হ্যাঁ, আসলে মারবো।
আমি এমনি মুখে তো মারবে বলেছে।
হ্যাঁ।
হাতে মারে না তো।
হ্যাঁ।
ডাঁড়াতে মারে না তো।
তাকে কি দিয়ে তাকে আসলে কি দিয়ে মারবা?
নিজের মুখে তো মেরেছে আমি। মুখে দিয়ে মারবো।
মুখ দিয়ে মারবা?
হ্যাঁ।
মুখ দিয়ে মারা যায়?
মারা যায়। আমি এমনি কানে বিয়ে নিচ্ছি তা অন্য তো বলবো।
না না, সেদিন তুমি গালাগালি দিলে স্বামীকে।
গালাগালি করে মাথা গরম তো গালাগালি করবে না।
স্বামী রাগ করেছে তো।
কয়?
ওই যে গালাগালি করলে সেদিন।
তুমি রাগ করছো?
স্বামী
রাগ করে ঠিক আছে, আমি তো যাবো না, মারবে না, মুখে বলবো।
হ্যাঁ।
মুখে তো খেতে বেতা লাগে।
হ্যাঁ, ব্যথা লাগে তো।
হক।
কি বল?
মুখে তো বেতা লাগে।
হ্যাঁ, মুখে ব্যথা লাগে তো।
না।
হ্যাঁ। তা তুমি স্বামীকে মারলে স্বামী তো না না, স্বামীকে মারলে স্বামী তো রাগ করে চলে যাবে।
যাবো না, বেতা লাগে। হাতে তুলে বেতা লাগে। তো আঞ্জা লেগে যায় তো।
তুমি বললে না স্বামীকে মারবো, আমি গালাগালি করবো,
সঙ্গে লেগে যায় সঙ্গে করে। যাচ্ছি না এখন।
আমি আর থাকবো।
কদিন থাকবো এখানে, আসবে কাসবে, ঝগড়া করে মুখ ভালো ভালো না, ঘরে সংসারে নাই, কি খাবো পাথর?